হুজুরের সাথে যে বেয়াদবি করছে, ওয়াজ করতে হইব। নাইলে হুজুর বয়ান করেন না।
আল্লাহর উপর ছেড়ে দিছি, ধৈর্য ধরো।
না, আল্লাহর সব জিনিস আল্লাহর উপর ছাড়লে হইতো না। এত
জীবনে বেয়াদবি করলাম না কারো সাথে, আমার সাথে বেয়াদবি কেন? আমি আল্লাহর হাতে দিয়ে গেলাম আপনাদের সামনে। ইনশাআল্লাহ আল্লাহর ফয়সালা কঠিন হবে ইনশাআল্লাহ। আল্লাহর কুদরতের হাতে দিয়ে গেলাম। আল্লাহ, আপনি কুদরতের দ্বারা ফয়সালা করেন। আমি কারো সাথে বেয়াদবি করিনি জীবনে। আমি ভালোবাসি হাজী সাহেবকে। আপনাদের গত বছর আইসা খুব ভালো লাগছে, এবছরও কইছি যাবো। বক্তা আসলে অহংকার না, এই টাইমে এত লোক পাইতো, আল্লাহ আমাকে দয়া করে দিয়েছেন, এটা আমার শুকর, আলহামদুলিল্লাহ। আপনারা ভালোবাসেন, এটাই ভালোবাসার প্রমাণ। টাকা দিয়া ভালোবাসা যায় না, টাকা দিয়া ভালোবাসা যায়? মিয়া কত লাখ টাকা লয়ে ঘুরে হাফিজুর রহমানের পেছনে, এত সোজা দিলের ভালোবাসা টাকা দিয়ে হয় না। হাজী সাহেব ভালোবাসেন, আমিও দিল থেকে ভালোবাসি। কিছু বললাম না, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আল্লাহর ফয়সালা বড় কঠিন। দেখেন না কত আন্দোলন করছেন, কি করছেন, আল্লাহর ফয়সালা কঠিন হয়েছে না? ঠিক। আমি যখন ধরবো তখন র্যাবেও আমার ভয় পাবে। আল্লাহ ধরা বড় কঠিন। তবে আল্লাহ সারাইছে, আমার সামনে যায় না। আমি তো এরকম দিয়ে একটা বেয়াদব খুঁজি, সামনে আসলে টের পাইতো।